আল্লাহ মানা কইতাম নি গজলটা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানা নবী মানা নয়,
নবী মানলে আল্লাহ মানা
হয়। এই কথা তাহেরী কয় না, এই কথা তাহেরী কয় না, আল্লাহ তাআলা কয়। আল্লাহ না নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কোথায় যাব রে বাবা? আমার আল্লাহ কয় আমি তোরে দুইটা চোখ দিছি, আমি আল্লাহর সৃষ্টি দেখে তোরা আমি আল্লাহরে গবেষণা করবি। এরপরে আমি আল্লাহ তোদের কপালের গোড়ার মধ্যে, মাথার গোড়ায় একটা চৌকার মাথার এই মাঝখানে একটা কপাল দিলাম। আমি আল্লাহ জানি তোরা শয়তানের কুমন্ত্রণায় গুনাহ কইরা ফেলাইবি, আমি আল্লাহ জানি তোরা অন্যায় কইরা ফেলাইবি। এরপরে যদি কোনো এক সময় তোমার অন্তরের মধ্যে উদ্রেক হয়, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, তখন তোমরা যখন আইসা আমি আল্লাহর দরবারে নামাজটা পড়া এই কপালটারে জমিনের মধ্যে লাগাইয়া দিবা। এই কপালটা এত দামি, এই কপালটা যখন মাটির মধ্যে লাগাইয়া দিবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। এই জন্য 1825 বার তোমার নামাজের জন্য ডাক দিল, কিন্তু তোমার কান থইয়া তুমি দেখলা না, তোমার চোখের সামনে মুসল্লিরা গেল, তোমার চোখ দিয়েও দেখেও দেখলা না, তোমার জবান থাকতেও তুমি আল্লাহর নাম নিলা না, তোমার কপাল থাকতেও তুমি আল্লাহর কদমে সেজদা দিলা না। এই জন্য আমার নবী, আপনার নবী বলেছেন, আমাকে আমার আল্লাহ মেরাজের মধ্যে নিয়েছে। মেরাজে নেওয়ার পর আমি জীবনে বহুত আযাব দেখেছি, গজব দেখেছি। আমি দেখেছি সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা কবর আযাবের চিন্তা করেছে, এরা আমার নবীর জানের চাইতে বেশি ভালোবেসেছে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ মানা কইতাম নি গজলটা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানা নবী মানা নয়,
নবী মানলে আল্লাহ মানা
হয়। এই কথা তাহেরী কয় না, এই কথা তাহেরী কয় না, আল্লাহ তাআলা কয়। আল্লাহ না নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ঠিক কেন রে বাবা? এই জন্য যুবক আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, আমি মেরাজের মধ্যে গেলাম, অসংখ্য আযাব আল্লাহ আমারে দেখাইছে। সব চাইতে ভয়ঙ্কর আযাব দেখলাম কবরের আযাব।
আমার বাড়ির পাশে কবর আছে, এই কবরে আগুন ধরে আছে নাকি পানি আছে আমি দেখেও দেখি না, শুননাও শুনি না, এবং কবর করলেও এই আযাব খুঁজে পাওয়া যাবে না। ঘরের পাশে গুরুস্থান, কিন্তু আমার বাপের শুয়া দিয়াইলাম, বৃষ্টির পানি পড়তে পড়তে বাপের কবরটা গলা পর্যন্ত হইয়া গেছে, কিন্তু আমি বাবার কবরের পানি খিসলাম না। আমি কি করছি? আমার টিনের ঘরে ছিদ্র দিয়া পানি পড়ে, আমার ছিদ্রটা আমি বন্ধ করেছি। আমার টিনের ঘরের পানি পড়ে, আমি ছিদ্র দিয়া পানি ছিদ্রটারে কিছু দিয়া বন্ধ করেছি। অথচ আমার বাড়ির পাশে কবর, এই কবরের ভিতরে খবর আমরা নেই না, অথচ আমার বাপটা পানির মধ্যে বাসতেছে। আমার নবী বলেন, আমি দেখলাম কবরটার ভিতরে বেশিরভাগ আযাব, এই আযাবের মধ্যে আরো ক্লাস আছে। আমার নবী বলে সবচাইতে ভয়ঙ্কর আযাব হলো ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, আর দুই পাশের মাটিগুলো এমন জোরে তারা চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলি বাম পাশের হাড্ডির ভিতরে ঢুইকা যাবে। আমার রাসূলকে সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, কইতাম নি বাজান? সাহাবীরা প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে অনেক অন্যায় আছে, দুনিয়ার জমিনে অনেক অপরাধ আছে, এই মাটি যে চাপা মারবো, আপনার কাছে জানতে চাই কোন কারণে মাটিটা চাপা দিবে? আমার নবী বলে, একটা মাত্র কারণে মাটিটা চাপা মারবে, হাড্ডি ডান পাশের হাড্ডিগুলা বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, ডান পাশের হাড্ডিগুলা বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে তো বহু রকমের পাপী আছে, কোন পাপীদের জন্য আমার আল্লাহ কবরের মাটির চাপার ব্যবস্থা রেখে দিয়েছে এবং কেন রেখে দিয়েছে? আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার জমিনের উপরে চইলা চইলা নাফরমানি করেছে, কিন্তু দুনিয়ার জমিনে তারে ওই মসজিদের ভিতরে বলা হয়েছিল হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, কিন্তু হেলায় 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 অবহেলা করে করে নামাজটা ছেড়ে দিয়েছিল। এই জন্য আল্লাহর হাবিব বলেন, বেনামাজির কবরের ভিতরে দুই পাশের মাটি দুই প্রান্তে চলে যাবে, আর এমন ভাবে মাটিটা চাপা মারবে, চাপা মাইরা তার শরীরটারে তুলার মতো নরম করে ফেলাইব। আল্লাহর হাবিব বলেন, এই বেনামাজিকে দুই পাশের মাটি যখন চাপা মারবে গো, আর ওই সময় তার কণ্ঠের মধ্যে এমন চিৎকার উঠে যাবে, আল্লাহ বাঁচাও, ও আল্লাহ বাঁচাও, বাঁচাও। শিবপুর গুরুস্থান আছে না ভাই? কোন দিকে এটা?
এই সামনের গুরুস্থান কি আওয়াজ পাওয়া যায়? বাড়িঘরের মানুষ কেমনে ঘুমায় রইছে, কথা বললে আওয়াজ পাওয়া যায়, কিন্তু গুরুস্থানে অসংখ্য মানুষ পড়ে আছে, কিন্তু আপনার কান নাই। গরুরে জিগাইবেন, ছাগল রে জিগাইবেন, আওয়াজটা কেমন শোনা যাও। প্রত্যেকটা দিন কবর ভিতরে বাড়ি বাড়ি ঝগড়া লাগলে যেমনি হাও মাউ করে, ঘরের মধ্যে আগুন লাগলে যেমন চিৎকার পারে, মানুষ মারা গেলে যেমনি কান্না করে, কবরের আযাবের কারণে কবরের মানুষগুলো বাঁচাও বাঁচাও, আর পারি না, ও আল্লাহ, এই দুনিয়াতে তুমি আবার পাঠাও। আগে যদি জানতাম নামাজ না পড়লে এই কবরে এত আযাব হবে, কোনদিন গল্প করতাম না, আমরা 24 ঘন্টায় সিজদায় পড়ে থাকতাম। আল্লাহ বলে আর সুযোগ নাই। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে তুই ছিলি মুর্দা, আমি আল্লাহ তোরে জীবন দিয়েছি দেখা তুই একটা কিছু হয়েছিস। টিনের ঘরের মালিক হয়েছি, সোনার ঘরের মালিক হয়েছি, মাটির ঘরের মালিক হয়েছি, বিল্ডিং ঘরের মালিক হয়েছি, এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, বক্তা হয়েছি, চেয়ারম্যান হয়েছি, মেম্বার হয়েছি, ভোটার হয়েছি, ব্যবসায়ী হয়েছি। আমি আল্লাহ জীবন দিয়েছি, পরে তুই এটা হয়েছিস। তোর কাছে 20 লাখ আছে, ভাব এসে গেছে, 30 লাখ আছে, ভাব এসে গেছে। আমার আল্লাহ কয়ার পরে কি কর্ম, শুন শুন, একটা থাবা মাইরা তোর মালিকানা শেষ কইরা দিমু। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়, ঠিক কিনা? অবহেলা করেন না কথাগুলো, অবহেলা করে ফেলাই দিয়েন না। এটা কি ঈদগার মাঠ নাকি? ঈদগার মাঠ দিছে গাডা আপনারা দিছেন? আগে আপনার মালিক ছিলেন লিডার, আপনার আব্বা ছিল।
আমার আব্বা আছে।
শুয়ের মাথাটা যে জায়গা ফরবো এই জায়গার মালিকও কেউ না। আপনার আব্বা দাগ নম্বরের মালিক আছেন। কোন নম্বরের মালিক আছেন? দাগ নম্বরের মালিক। এখান থেকে মাটি তুইলা কুডুনি লেখা যে কইতেন যে এই মাটির মালিক আমরা, এই মাটি লইছি, কাম হইতো না, দাগ নম্বর নিতে হইব। এই জন্য লাশ থাকলে আমরা শরম থাকলে আছে না, এই জমিনে চললে আল্লাহর সঙ্গে নাফরমানি করতাম না। কথা কি সঠিক বলতেছি আমি? আল্লাহর জমিনে চললে আল্লাহর সঙ্গে নাফরমানি কোন সবে কোন? পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নয়। বলো পরের জায়গা আমি তো সেই ঘরের মালিক। সেই ঘরখানা যার জমিদারি।